বর্তমান পরিস্থিতিতে একশো শতাংশ মহিলার মধ্যেই সত্তর শতাংশ মহিলা কিন্তু PCOD এবং PCOS এর সমস্যায় ভুগছেন। তাই আজকে আমি আপনাদের সাথে এমন কিছু কৌশল নিয়ে আলোচনা করব যাতে আপনি PCOD এবং PCOS কমিয়ে খুব তাড়াতাড়ি গর্ভধারণ করতে পারবেন। এইবার আপনি হয়তো ভাবছেন আপনার PCOD এবং PCOS আছে, তার জন্য হয়তো আপনার গর্ভধারণ হচ্ছে না বা ওভুলেশন প্রত্যেক মাসে হচ্ছে না, এই জন্য আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু আপনার যে জিনিসগুলো করা দরকার বা যে নিয়ম মেনে আপনার চলা দরকার সেটাই আপনার আপনি করেননি। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। এবার আপনার মনে একটা প্রশ্ন, আমি যদি কনসিভ না করতে পারি তাহলে কি আমাকে এই সময় আইভিএফ করাতে হতে পারে? তো তাদেরকে আমি একটাই কথা বলবো, না, এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তই নেবে না। আজকে আমার এই ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখে আপনাদের যেই রিলেটিভরা আছে তাদের মাধ্যমে শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আজকের ভিডিওটি বর্তমান এই সময়ে যেসব মহিলারা রয়েছে তারা খুব টেনশনে রয়েছেন PCOD নিয়ে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তাহলে চলুন মূল আলোচনায় এবার যাই। PCOD কি, এটা কি করে আমরা বুঝবো এবং কি করে এর থেকে আমরা নির্মূল হব? তাহলে চলুন PCOD কি আমরা এবার এটা সহজে জেনে নিই। PCOD হলো পলিসিস্টিক ওভারিতে একটা সিস্ট হওয়া। এর কারণে আপনার কি ক্ষতি হতে পারে? এগ ঠিক সময় মতো রিলিজ হবে না। এবার এগ যদি রিলিজ না হয় তাহলে আপনার ওভুলেশনও নিশ্চয়ই প্রত্যেক মাসে হবে না, তাহলে আপনি কি করে কনসিভ করবেন? তার সাথে সাথে আপনার কিন্তু বেশ কিছু সিমটম দেখতে পাবেন যেগুলো দেখলে আপনি আরো তাড়াতাড়ি বুঝতে পারবেন। আপনার মেজাজে একটা বিরাট পরিবর্তন হচ্ছে, এই আপনার কিছুতে খুব কান্না পেয়ে যাচ্ছে, এই রেগে আপনি খিটখিট করছেন। আবার এমনও অনেক সময় হয় যে আপনার ছোট্টখাট্ট বা ফ্যামিলিগত কোনো কারণে আপনার মনের মধ্যে একটা মানসিক চাপ সৃষ্টি হচ্ছে এবং আপনি ভাবছেন যে আপনি সুইসাইড করে নেবেন। এই দৈনন্দিন জীবনে PCOD আমাদের শরীরে এমনভাবে বাসা বেঁধেছে, এটা কিন্তু একটা জটিল কোনো রোগ নয়। আপনারা এটা অতিরিক্ত ভাবছেন যে আমার PCOD আছে তার জন্য হয়তো আমার এই সমস্যাটা হচ্ছে, আমার PCOD আছে তার জন্য আমি হয়তো কনসিভ করতে পারছি না, আমি হয়তো মাই হতে পারবো না। এতে আপনার কি করতে হবে, আপনার লাইফস্টাইলটা সবার আগে নজর দিতে হবে। কেন লাইফস্টাইলটার দিকে নজর দিতে বললাম? অনেকেই আছে ভীষণ পরিমাণে হেলদি একটা লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এখন যেহেতু আপনি কাজের সূত্রে পাচ্ছেন না, হঠাৎ করে বাইরের কোনো জাঙ্ক ফুড খেলেন বা এমনিতেই আপনি হয়তো হঠাৎ করে ওয়েট বেড়ে যাওয়া, এটাও কিন্তু একটা পিসিওডির লক্ষণ। এছাড়াও এন্ড্রোজেন নামক একটি হরমোন আমাদের শরীরে একটু বেশি পরিমাণে রিলিজ হচ্ছে, এটা একটি কিন্তু পুরুষ হরমোন। এর জন্য আপনার মধ্যে যেই সিমটমগুলো দেখা দেবে, আপনার কিন্তু এর আগে মুখে কখনো লোম দেখা যায়নি, যে জায়গাগুলো হয়তো আপনার নাকের নিচে যে গোপের যে জায়গাগুলো বা দাড়ি যে জায়গাগুলো বলে, যে পুরুষের যে লোমগুলো দেখা যায়, সেগুলো আপনি আপনার মধ্যে দু তিন মাস ধরে দেখতে পাচ্ছেন। বা একটা তৈলাক্ত স্কিন তৈরি হয়েছে, এর জন্য আপনার ভীষণ পরিমাণে র্যাশের সমস্যা হচ্ছে, স্কিনের ডাক্তারও দেখিয়েছে, তারপর আপনি এর থেকে রিলিফ পাচ্ছেন না। এগুলো কিন্তু সবই পিসিওডির একটা সিমটম।
এবার আপনাকে আমি একটাই কথা বলবো যে আপনার যে এগটা রিলিজ হচ্ছে না, এর আরো একটা ভূমিকা রয়েছে। টেস্টোস্টেরনের যে লেভেলটা, এটা তো একটা পুরুষ হরমোন আমরা জেনে থাকি, আমাদের শরীরে একটু বেশি পরিমাণে উৎপন্ন হচ্ছে, যার জন্য ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন কিন্তু আগের মতন এখন আর কাজ করছে না। তার জন্যই কিন্তু আপনার শরীরে এই যে মাসিক চক্রটা একটা অনিয়মিত হয়ে গেছে। আপনার বেশ কিছুদিন আগে সার্কেল ছিল ওই একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, এখন এটা বাড়তে বাড়তে দু মাস, ছ মাস, এমনকি তারও বেশি। আপনার কোনো মেডিসিন না নিলেই আপনার কিন্তু এখন আর আগের মতো নিয়মিত মাসিক হচ্ছে না। এবার নিয়মিত যখন মাসিক হচ্ছে না, আপনি ভীষণ টেনশনে পড়ে যাচ্ছেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমি কি করে কনসিভ করব? হ্যাঁ, চিন্তাটা চিন্তাটা আসা এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার। এবার আপনাদেরকে কি করণীয়, কি করতে হতে পারে, তাহলে চলুন এবার সেই ব্যাপারগুলো জেনে নিই। PCOD এবং PCOS তাড়াতাড়ি কমিয়ে আপনি কি করে কনসিভ করবেন, কি কৌশলগুলো আপনার মেনে চলা উচিত, তাহলে চলুন এবার সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আবার আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, লাইফস্টাইলের দিকে আপনাকে নজর করতে হবে। যদি আপনি লেট নাইট ঘুমিয়ে থাকেন তাহলে সেটাকে একটু আগিয়ে নিয়ে আসতে হবে। রাতে অন্তত আপনাকে আট ঘন্টা ঘুমাতে হবে। দিনে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এবার আপনাকে যেগুলো অ্যাভয়েড করতে হবে, আজকে থেকে পারলে আজকে থেকেই যেগুলো অ্যাভয়েড করতে হবে, সাদা যেই ময়দার যে আমরা জিনিসগুলো খাচ্ছি, প্যাকিং যেই ফুড, প্রসেসিং ফুড, এগুলো আমাদেরকে এখন থেকে অ্যাভয়েড করতে হবে। চিনি, চিনিযুক্ত যেই খাবার সেগুলো আমাদেরকে একদমই খাওয়া যাবে না। বা ফার্ম, যেই ফার্মে যে মুরগিগুলো আমরা অনেকেই জানি না বা অনেকেই জানি, এখন খুব অল্প দিনের মধ্যে আমাদের প্রস্তুত করা হচ্ছে, তাড়াতাড়ি যেই মাংসটা তৈরি হয় যাতে, তার জন্য নানান রকম মেডিসিন তাদেরকে দেওয়া হয়। এবার আমরা ওগুলোই খাচ্ছি, এর জন্য আমাদের নানান রকম সমস্যা হচ্ছে। তাছাড়াও আমরা অনেকেই দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত হয়ে থাকি, ঠিকভাবে আমরা জলটা খাই না। জল বা জলযুক্ত যেই ফল আমরা সেগুলো একদমই খাচ্ছি না। এখন ওই কাজের মধ্যে আছি, পরে খেয়ে নেবো, এরকম একটা ভাবনা। এই যে যেগুলো বাদ দিতে বললাম সেগুলো আপনাকে বাদ দিতে হবে আগে, সবার আগে। আর যেগুলো করতে হবে, অবশ্যই আপনি চাইছেন তাড়াতাড়ি কনসিভ করতে, তাহলে আমাদের কি করতে হবে, সবার আগে এগ কোয়ালিটির দিকে আমাদের নজর দিতে হবে, যাতে এগ কোয়ালিটি আমাদের কি করে ভালো হয়। তার জন্য আপনাকে সকালেই যোগা বা আপনি যদি পারেন মর্নিং ওয়াক করতে, জিমে, যে কোনো একটাতে আপনি যুক্ত হয়ে যান। কারণ এগুলো কিন্তু PCOD এবং PCOS অনেকে বলে থাকেন যে আমি ছ বছর পাঁচ বছর অনেক চিকিৎসার সাথে যুক্ত রয়েছি, কিন্তু তারপরও আমাকে তারপর আমি এর থেকে নির্মূলভাবে বেরোতে পারিনি, আমার এখনো এই সমস্যাটা রয়েছে। আজকে আপনি আপনার আজকে আমি আপনাদের সাথে এমন কৌশল নিয়ে বলবো বা লাস্টে সর্বশেষে আমি যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা আপনাদেরকে শোনার অনুরোধ রইল। তাহলে সকালে উঠে আপনি ব্যায়াম করলেন, তারপরে খালি পেটেই আপনি দশ থেকে পনেরো এম এল জল খাবেন। ওটা আপনাকে যেটা করতে হবে, আমলার জুস। এই জুসটা আপনি কেন খেতে বলছি, এটা আপনাদের একের যে কোয়ালিটিটা সেটা খুব ভালো করবে। তার সাথে যদি আপনি দারুচিনি যে একটু ডাস্ট করে খেতে পারেন, এতেও কিন্তু আপনার যে ইরেগুলার পিরিয়ড ছিল বা আপনার ঠিকভাবে মাসিক সার্কেলটা হচ্ছিল না, মাসিক সার্কেলের সময় আপনার নানা রকম সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছিল বা পিরিয়ডের যে ব্লাডটা যেই পরিমাণে যাওয়ার কথা সেটাও যাচ্ছিল না, সেগুলো আস্তে আস্তে রেগুলার হবে এবং আপনি খুব দ্রুত কনসিভ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে ভালোভাবে একটা সাজেশন দিই যে অনেক তো হলো আপনি নানান রকম ডাক্তার দেখিয়েছেন, তো PCOD এবং PCOS কমানোর জন্য আমিও ডাক্তারের সাথে কনসাল্ট করতে পারি। আমি এবং আমার হাজবেন্ড দুজনাই কিন্তু প্র্যাকটিস করছি বহু বছর ধরে। তো আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান এই বিষয়ে আপনি আপনাদেরকে অনেক রকমভাবে সাহায্য করতে পারি। তার জন্য কি করতে হবে, আমাদের Facebook page talk to health, সেই পেজটি আপনাদেরকে এখনই ফলো করে রাখতে হবে। সেখানে আপনি মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি আপনাদেরকে ডিটেলসে সব উত্তর দেবো। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটাকেও আপনাদের সাবস্ক্রাইব করতে হবে এবং অনেক পরিমাণে ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।